ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মরদেহের খণ্ডিত অংশ সেপটিক ট্যাঙ্ক থেকে উদ্ধার করা হয়েছে। ভারতের পশ্চিমবঙ্গে সঞ্জীবা গার্ডেনের সেপটিক ট্যাঙ্ক থেকে মঙ্গলবার দুই আট মে এমপি আনারের মরদেহের খণ্ডিত অংশ উদ্ধার করা হয়। তবে ওই খণ্ডিত মাংসপিণ্ড এমপি আজিমের মরদেহ কিনা ডিএনএ টেস্টের পর নিশ্চিত হওয়া যাবে। স্থানীয় এক বাসিন্দা এমপি আনোয়ারুল আজিম আনারের মরদেহের অন্তত চার কেজি মাংস উদ্ধার হয়েছে বলে দাবি করেছেন। ওই ব্যক্তি বলেন, সঞ্জীবা গার্ডেন্সে আমি কাজ করি। সকাল থেকেই আমি সেখানেই ছিলাম। যাকে এমপি আনার খুন করা হয়েছে তার মাংস টয়লেটে ফ্ল্যাশ করে দেয়া হয়। এরপর সেটি পাইপ দিয়ে ম্যানহোলর সেফটিক ট্যাঙ্কে গিয়ে জমা হয়। তিনি বলেন, সেখানে সেফটিক ট্যাঙ্ক যিনি মাংস উঠিয়েছেন তিনি আমাদেরই বোনাই হন। তিন থেকে চার কেজি পরিমাণ মাংস পাওয়া গেছে। ভারতের সিআইডির পক্ষ থেকে জানানো হয়েছে, সিআইএস ওই ঘটনাস্থলে তল্লাশি চালাচ্ছে। তবে এখনও পর্যন্ত সিআইডির পক্ষ থেকে এ বিষয়ে নিশ্চিত করা হয়নি। তবে স্থানীয়ভাবে ও যারা উদ্ধার কাজ চালিয়েছে তাদের দেওয়া তথ্য এবং প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ওই মাংসপিণ্ডটি এমপি আনোয়ারুল আজিমের অংশবিশেষ। তবে এ বিষয়ে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার হারুন অর রশিদও কোনো মন্তব্য করেননি। এর আগে কলকাতা সিআইডিকে সংসদস্য আনোয়ারুল আজিম আনারের দেহাংশের খোঁজে হত্যার ঘটনাস্থল সঞ্জীবা গার্ডেন্সের সেই ফ্ল্যাটের কমোড, সুয়ারেজ লাইন ভেঙে সার্চ করার অনুরোধ করে ঢাকার ডিবির টিম। পাশাপাশি হাতিশালা লেকও সার্চের অনুরোধ করা হয়। তারই অংশ হিসেবে আজ মঙ্গলবার সেই সঞ্জীবা গার্ডেনের সেপটিক ট্যাঙ্কে অভিযান চালানো হয় এবং সুয়ারেজ লাইনের পাইপ ভাঙা হয়। এরপরই এই মাংস উদ্ধারের বিষয়টি সামনে এল। উল্লেখ্য, গত এক দুই মে ঢাকা থেকে কলকাতায় যান ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। এক তিন মে নিউটাউনের আবাসনে খুন হন তিনি। হত্যার পর মরদেহ গুম করতে দেহের চামড়া ছাড়িয়ে হাড় মাংস আলাদা করে ফেলা হয়। চার টুকরো করা হয় মাথার খুলি। এরপর দেহাংশ ট্রলি ব্যাগে ভরে কলকাতা লাগোয়া বিভিন্ন জায়গায় জলাশয়ে ফেলে দেয়া হয়। ওই ঘটনার তদন্তে নেমে এখনও পর্যন্ত তিনজনকে গ্রেপ্তার করেছে বাংলাদেশ পুলিশ। একজনকে গ্রেপ্তার করেছে পশ্চিমবঙ্গ পুলিশের সিআইডি।